নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিঙ্গুর তেলি পুকুরে। এই পুকুরটি অনেকদিন আগেই ওপেনিং হয়েছে, তো আমার একটু আসতে দেরি হয়েছে। তো আজকে আমরা দেখে নেবো কীরকম কী মাছ হয়েছে। শুনেছিলাম যে ওপেনিংয়ের প্রথম দুটো দিন নাকি পুকুরে ভালো মাছ খায়নি। তো আজকে আমরা এসেছি একবার দেখতে এই পুকুরটাতে কীরকম কী মাছ খাচ্ছে, এবং আমরা কিন্তু সব কটা সিটেই ঘুরে দেখবো, সব কটা সিটের জাল টেনে দেখবো। তো আসুন দেখে নেওয়া যাক। কোথায় জাল, কোথায়, কোন দিকটায়? মানে ওদের সঙ্গে একসঙ্গে বসছেন নাকি? আচ্ছা আচ্ছা, সবুজটা। দাদাদের কী খবর, মাছ হয়েছে? আচ্ছা, কোথায় জাল, কোথায়? ওপাশে? কোথা থেকে আসছেন, লোকালই নাকি? দাঁড়া, যাওয়াও তো মুশকিল হয়ে গেছে। আসুন দেখি, তুলুন। তুলতে পারি পুরোটা? আচ্ছা, হয়েছে মোটামুটি, কাতলা হয়েছে, রুই বড় বড় কিছু হয়েছে তাই তো? নাকি রুই হয়নি? কাতলাই যা হয়েছে কাতলাই হয়েছে। ঠিক আছে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে। গোটা চার পাঁচেক হয়েছে। এটা আট নম্বর সিট তাই তো দাদা? আট নম্বর সিট এটা। আচ্ছা আচ্ছা। দাদাদের খবর কি, মাছ হয়েছে সেরকম? আচ্ছা, মোটামুটি খেয়েছে। কল কি টেনে খাচ্ছে নাকি ভাসিয়ে খাচ্ছে? ও আচ্ছা, কোথায় এটা আপনাদের জাল তাই তো? আপনি কি একসঙ্গে বসছেন নাকি? কে মাছ খেয়েছে? মাছ খেয়েছে, মাছ খেয়েছে। এই তো
মাছটা পাইবো ঢিলে হয়েছে, ব্যাক করে গোটা তাতে করে মাছটা ব্যাক করেছে। আছে চলে আসে, চলে আসছে মাছ কাছে।
আছে মনে হচ্ছে, দেখো তো। কল টেনে খেলো। হ্যাঁ,
কাঁটাও ভালো না, কখনো মাছটা খেলে ফুলে।
সিটে একজন থাকুন কেউ, সিটে একজন কেউ বসুন ওখানে, হট করে টানছে, মিস হয়ে যাচ্ছে। হয়েছে মোটামুটি পাঁচ হাজারটা হয়েছে। বড় মাছ হয়েছে কিছু নাকি? বড় মাছ হয়নি, সব এক দেড়ের মাছটা রয়েছে। ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিন। কত নম্বর সিট আপনার দাদা? পাঁচ নম্বর সিটের মাছ এটা। আপনাদের খবর কি দাদা? এখানকার লোকাল নাকি?
হুম, লোকাল মাছ পাইনি।
ওই যা আছে ওই ওই জালের মধ্যে নাকি যে কটা আছে?
না, মাছ নেই, মাছ নেই, একটা মাছ।
একটা মাছ, ঠিক আছে।
হ্যাঁ, মাছ খুলে গেছে। আমি দেখলাম ফাতাটা
দাদাদের খবর কি?
সব একই রেজাল্ট।
কোথায় জাল কোথায়? এ কোথা থেকে আসছো তোমরা? লোকাল নাকি?
লোকাল বলতে না, আমার বড় বাড়ি।
বলরামবাটি। আচ্ছা আচ্ছা, আসো দেখি তোমার জালটা একজন তুলে ধরো। শুনলাম নাকি খালি তোমাদেরই ভালো হয়েছে, শুনলাম নাকি তোমাদেরই ভালো মাছ হয়েছে।
না না,
সব একই কেস,
মাছায় তুলতে পারবে? তাহলে একটা একটা থাম্বনেল নিয়ে নিতাম আর কি।
একই কেস, সব মামা একই কেস।
আচ্ছা
দু একটা কম
হুম, ঠিকঠাকই আছে মাছটা।
খারাপ ওগুলো ছেড়েই মারা মামা।
রোদে বসে আছো কি করে বাবা? তারপরে পাতলা ছাতা। আটটু খেলাও, আটটু খেলাও, দাঁড়াও আসতে দাও,
ও ঠোঁটে ঠেকে আছে।
আটটু খেলাও।
চল ধর, তুই ধর, আমি তুলে ধর ধর ধর।
কাতলা
না এটা না দিন
না দিন, হ্যাঁ না দিন, ঠিকই বলেছ।
হয়ে গেছে। আনে
দাদারা কোত্থেকে আসছেন? লোকালই নাকি? তা মাছ হয়েছে কি? এটা আপনাদের একসঙ্গে বসছেন নাকি? এটা এটা এই জালটা কাদের আপনাদের? একটু তুলে দেখান দেখি, হালকা করে চাগিয়ে দেখান কীরকম কী হলো দেখি। বড় বলতে একটা দেড় দুয়ের আছে। আচ্ছা একটা দেড়ের আছে, ঠিক আছে, নামিয়ে দে, নামিয়ে দে। দাদাদের খবর কি? কোত্থেকে আসছেন? জাল ডাঙায় মাছ কি নিয়ে চলে গেছেন নাকি?
ওদের ছিঁড়ে নে বাইরে দুটোই।
আচ্ছা, দাদারা কোত্থেকে আসছেন? দাদারা কোত্থেকে আসছেন?
বললাম বাড়ি বল।
সবাই লোকালই তাই তো? আচ্ছা আচ্ছা, মাছ হয়েছে? Barrackpore fishing, হ্যাঁ মাছ হয়েছে। এই দাদা খবর চলছে। কই মাছ কই দেখান দেখি, কোথায় মাছ হলো, কী হলো,
তিন চার কিলো, দু তিনটে ধরে।
কোথায় জাল কোথায়?
ওই ওই দিকে আছে
একশো ওইদিকে আছে, আসুন দেখি কি একদিন দেখান কীরকম কি জাল হলো দেখি। আচ্ছা ওটাই দেখালা, ওটাই ওনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই ওনাদের, ঠিক আছে।
কোন মাছ পেয়েছে ওইটা ভিডিও করুন, ওই কোন।
বড় আছে, বড় আছে, বড় আছে, যা আছে বড় আছে।
না না তুমি করো। আমাকে দেবো একটু ঘোড়া দি, সারাদিন মাছ ধরে ঘোড়া দি। আমার তো ছিঁড়ে গেল, ছিঁড়ে যাক আর যাই যাক। এদিকে না কাটা না, মুখ ধরো নিচে ওইদিকে মাথাটা
না না কাতলা আছে, না নাদিম আছে, নাদিম আছে।
যা হবে দেখা যাবে। টানাটানি করে নি।
ডার্লিং নেবে তো, একটা মাছ হয়েছে, যাক তোমার কচি কাটা খাবে। যাও নিয়ে চল যাও, জাল ফাল রাখবে না, মা ডাঙা তুলে রাখো।
বাবা এত ইয়ে
দাঁড়াও, অত তাড়াহুড়ো করার দরকার নেই।
আসতেই খেলেন না, যা আছে মজা নিয়ে নিয়ে খেলেন।
এই সুতোটা রাখো, আর ঘুরতে হবে না বেশি, এবার আস্তে আস্তে টানবে, আর ঘুরোনি আর ঘুরোনি, খুলে যাবে।
এটা নাদিম, নাদিম বলেই এত জোরে ফাটিয়ে টেনেছে।
দেখে নিয়েছি ও রঞ্জন দা যাই বলুন।
না এখন হবে না, তুমি তো টেনে আনবে, একটু জাল পাতবে।
আমি জাল পাতবো, তোমাকে তো শেখাচ্ছি।
এখনো কায়দা হয়নি, মাথা চাবে না এখনো, আবার নেবে, এখনো হবে না।
এটা শুধু কঠিন না
শুধু গোটো গোটা বলে আমার গোটা থাক না।
ম্যাডাম, বাবা লাফিয়ে নিয়ে আসলো।
জালে ভরবে না।
নাদি
না ওই নাদিম বলে এত জোরে টানলো ভ্যাস করে।
ওখানে এখনো সরে রাখো।
দাদাদের কি খবর, মাছ হয়েছে?
কি বলছে?
দাদাদের কি খবর, লোকাল নাকি? আচ্ছা আচ্ছা, মাছ কোথায়, জাল কোথায় দাদা একটু দেখাও দেখি।
ওই তো ওই ওই টেনে দেখতে আনুন।
একটু টানো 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 বাবু, একটু দিকে দেখি। গোটা তিন কেজি? আচ্ছা দেখি কীরকম গোটা তিন কেজি। বাহ বাহ, গোটা তিন কেজি একটু টেনে তুলতে পারছে না, ভালোই হয়েছে, খারাপ হয়নি। বড় কাতলা আছে, রুইও আছে। ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দে নামিয়ে দে। হুম নামিয়ে দে নামিয়ে দে। তো আমার একটা স্বভাব আছে, আমি যে সিটে যাই সেই সিটে মাছ খাই। ওই সিটে গেলাম ওখানটা খেলো, তোমার সিটে আসলাম তোমার এখানটা খেলো।
রঞ্জিত নিয়ে আয়।
হুম রুই মাছ আছে,
হ্যাঁ নিয়ে আয়।
দেখো আবার বাঁধিও না, পারলে ক্রস করে চলে যাও দাদা।
না
বড় বড় নাদিমগুলো আছে, দেখো ঢুকছে ঢুকছে,
ও এখানে ঢুকবে।
রুই আছে, রুই বলেই এত সাটিয়ে টেনেছে আর কি। দাদা কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছে, লোকালি নাকি? মাছ হয়েছে?
ওই দু চারটে হয়েছে।
কোথায় জাল কোথায় আপনাদের? দাদা একজন আসুন, একটু আসুন যদি। বাবু একটু দেখা এদিকে আয়, ঘুরে।
আবার মেঘ আসছে, আবার মনে হয় জোর বৃষ্টি হবে। আচ্ছা, ও মাছ এরম হয়নি গো, তিনটে মতো রুই, তিন চারটে রুই মাছ হয়েছে। দেখি বাবু, এই সাবাস। Fishing club Barrackpore.
দাদা গেঞ্জি পরি
দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হয়েছে দাদা, মুখ দেখানোর মতো মাছ হয়েছে।
মুখ দেখানোর মতো মাছ হয়েছে। কোথা থেকে আসছেন আপনারা? সিঙ্গুর থেকে। আচ্ছা, একটা মাছ অলরেডি খোলা চলছে এখানে,
হুম, কাতলা মাছ খেয়েছে।
খারাপ সাইজ হয়নি, কিলো খানেকের আছে। কোথায় আপনাদের জাল কোথায়?
হয় দাদা, ওখানে
আচ্ছা, এটাকে জালে ঢোকাও আর সঙ্গে সঙ্গে তোমাকে একটু জালটা ধরে দেখিয়ে দাও।
কিলো পাঁচেক মাছ খেয়েছে।
তোমাদের এখানে ছুটতে অসুবিধা হচ্ছে না সামনের ইয়ের জন্য? আচ্ছা, জালটা ওদিকে রেখেছে, জালটা একটু চাগিয়ে দেখো, মুখটা বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়নি একেবারে, বড় মাছ কিছু আছে। একটু তুলো, একটু তুলতে পারো জালটাকে? এখানে তুলুন একটু। আচ্ছা, একটা বড় মাছ রয়েছে দুই আড়াইয়ের, আর একটাও রয়েছে, দুটো আছে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও। কত নম্বর সিট তোমাদের? তোমাদের সিট নম্বর কত? উনিশ নম্বর সিটের মাছ এটা। ঠিক আছে, ঠিক।
তুমি যাওয়ার সময় তোমার ফোন নম্বরটা আমায় দিয়ে
কেমন আছো দাদারা? কোথা থেকে আসছো? সব কি একসঙ্গে? মানে এখানে বসে আড্ডা হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছও তোমাদের এটা তো?
হুম,
কই দেখি একটু মাছটা দেখাও।
মাছটা দেখাও।
ব্যাগ করে বিরিয়ানি এরপরে দিন নিয়ে আসো ওখানে।
বলছি মুক্তদার পুকুর কোন জায়গায় গো?
একটা বড় মাছ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো দাদা।
মুক্তরামদা পুকুর কোথায়?
একদম নিট অ্যান্ড ক্লিন, যার হয়নি তার হয়নি, যার হয়েছে তার হয়েছে।
আবার এগিয়ে করতে হবে না। বলছি তোমার পান্নাস কোথায় গেল?
কোনটা পিট্টু?
হ্যাঁ,
দাদাদের কি খবর, মাছ হয়েছে? কোথা থেকে আসছেন, লোকালি নাকি? ডানকুনি থেকে। কই মাছ কোথায়? আচ্ছা, এই ধরনের ছিপগুলো কিন্তু এখন দেখছি আপনাদের বেশ, এই বেতের ছিপগুলো আগে এগুলো অবসোলেট হয়ে গেছিলো, আবার নতুন করে আসছে আর কি। কই আসুন দেখি কোথায়, একটু তুলে দেখান। আচ্ছা, দাদাদের টিমটাকে একটু দেখিয়ে দিই। Fishing club Barrackpore.
তো পেঁচিয়ে গেল পুরো। বড় মাছ কিছু হয়েছে নাকি? না, এক দেড়ের মাছ হয়েছে কিছু। আচ্ছা, এক দেড়ের মাছ কিছু হয়েছে। হুম, ঠিক আছে, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন।
চোদ্দ নম্বর সিট।
চোদ্দো নম্বর সিট আপনাদের, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিটটা একটু কভার করি, লাস্ট সিটটা। দাদা দাদা কোথা থেকে আসছেন দাদারা? ভগবতীপুর। আচ্ছা, মাছ হয়েছে? আচ্ছা, এই এটা আপনার জাল, তাই তো? একটু দেখান দেখি, টেনেই দেখান, আপনারই টেনে দেখান। আচ্ছা, দাদাদের মনে হচ্ছে একটু মাছটা হয়েছে ভালো, ভালোই মাছটা হয়েছে। হুম, খারাপ হয়নি, বড় মাছও আছে, ভালোই মাছ আছে। ঠিক আছে, ছেড়ে দিন ছেড়ে দিন। আমার হচ্ছে fishing Club Barrackpore. যে সিটে এসছি সেই সিটে মাছ হয়। আমার রেকর্ড কোনো
তোমায় ধরে বেঁধে রাখবো।
যে সিটে যাই ওই সিটে মাছ হবে, আমার রেকর্ড কখনো খারাপ যাবে না।
এরকমই খাওয়া হয় ছিপ থেকে ছেপ দিলে।
ও ঠিক আছে, এক কিলোর মাছ খেলেও ভালো, কিন্তু খেতে হবে।
হুম, না মাছগুলো একদম ওই ছোটো মাছ নেই। অর্ধেক মাছটা ওইদিকে চলে গেছে একদম, চলে যাও, বেরিয়ে যাও।
উঠে পড়ো, উঠে পড়ো। আবার ওখানটা চলে গেলে তো ওনার ল্যান্ডিং এরও সুবিধা আছে।
না দাঁড়া দেখি,
হ্যাঁ যাও, চলে।
একটু সাইজ আছে। আমরা মাছ ধরা শুরু করেছিলাম হচ্ছে এই বেতের ছিপ দিয়ে, বুঝলে? আবার সেই বেতের ছিপ দেখতে পাচ্ছি, ভালো লাগে দেখতে ব্যাপারটা। দেখো দাদা, কর্নারে ঢুকছে কিন্তু, ঢুকেই গেল।
তাল গাছ আছে ওখানে, গিয়ে তালা দাও, গিয়ে তালা দাও।
হুম, ঢুকেই গেল, না ছেড়ে গেছে। একটু ছপছপ করা যায় তখন বেরিয়ে আসে। হুম, যা খেলো সাবধানে খেলো, মাছটাকে তুললো ব্যাস, আর কিচ্ছু না।
না না, মাছটা তুমি তোলো, খোঁচা লেগে যাবে অনেকক্ষণ পরে মাছ পেয়েছে। তুমি মাছটাকে তোলে দিন টুক করে।
হুম, আরামসেই খেলো, তাড়া তাড়াহুড়োর দরকার নেই।
তাড়াহুড়ো করতে হবে না।
একটা সুতো রয়েছে আবার। হুম, ঠিক আছে, খুব সুন্দর,
হ্যাঁ
যা ওদের বড়শিতে আটকে গেছে।
দারুণ দারুণ। হুম, ভালো করে বেঁধেছে,
না না, এখানে খুলে খুলে দাও, এখান থেকে খুলে দাও।
তাহলে এই সাইজই যতগুলো হয়েছে, এই সাইজই
এই সাইজগুলো একদম থাকতে পারে।
ভালো সাইজ। তোমাদের এই সাইজগুলো যত একটু ওই ন্যাংরা এসে খুলে গেল।
দারুণ সাইজ, মোটামুটি এক কেজি দেড় কেজির কাছাকাছি আছে।
দেড় কিলো পড়বে, এক কিলো সাড়ে সাতশো।
হুম।